হ্যালো হ্যালো, আমারে চিনোস না? আমার নাম্বার নাই? তোমার কি অবস্থা? গরু বিলে 2 লাখ টাকা দামছ? হ্যাঁ, 150। অন তুমি তোমার গরু বিলে কোবাইতে হইব। হ্যাঁ, কয় আমি কোবাই দিব তোমার গরু, কত দিবা? তুমি তো সব তো একটা হিসাব আছে না, তুমি তো হিসাবের বাইরে কইতে পারবা না। আমার লোক আছে, আমি আমার বন্ধু বান্ধব লয়ে লমু, সমস্যা কি? আমি তো পারি, আমি একলা 100, ওটা লয়ে চিন্তা করো না। হ্যাঁ, অন গরু কয় টাকা এটা কও? আয় হায় বৃষ্টি, টান দে, টান দিয়া লো, টান দিয়া লো। হ্যাঁ হ্যালো, তোমার গরু কি 1.5 লাখ? হ্যালো, তোমার গরু কি 1.5 লাখ নিয়ে এটা কও? মনে করো কইলে হইব না, 1.5 লাখ কইলে 15,000 টাকা দিবা। আমি 20 জন থাই গা, ওটা দেখ লাভ নাই কে, আমরা 4-5 জন থাকমু, কথা বলবো না কেলে গা।
এ তেরপাল আনমু, তেরপাল আনমু, তেরপাল লেহেন জসিম ভাই, তেরপাল লাগলে ঢাকা দিতে।
15,000। তুমি আমারে যদি এটা দা কও তাহলে আমি আমু, তো নাইলে এখন দরকার নাই।
হ্যাঁ, এই রুম তো এটা তো কাবার, এটা তো কাবার হইব, এই সাইড তো কাবার হইব, সিমেন্ট ডাকছেন না, তেরপাল লেহেন।
হ্যালো,
যান যান আফজাল ভাই যান, না তো পানি পরে তো নষ্ট হয়ে যাচ্ছে গা।
অন কি তুমি কি কও? যদি কও তাহলে অ্যাডভান্স টাকা দিয়ে দাও তুহিনের কাছে, আর তুমি তো বন্ধু বান্ধব অ্যাডভান্স লাগতো না।
হ্যাঁ, তেরপাল লেহেন, তেরপাল লাইনে দেন তো, বড় তেরপাল লেহেন।
হ্যাঁ, 1.5 লাখ দেখে 15,000 কইছি, যদি 2 লাখ হয় তো 20,000 হইব। গরু কয় হাজার? তুমি আমার গরু কয় টাকার এটা আমার তুমি তো শিওর করো না কেলে লেগা।